আজকে কথা বলবো টপ ফাইভ মিউচুয়াল ফান্ডের কথা, অর্থাৎ যে সমস্ত মিউচুয়াল ফান্ডগুলো বিগত পাঁচ থেকে দশ বারো বছরে খুব ভালো রিটার্ন দিয়েছে। অর্থাৎ আমরা প্রত্যেকটা মিউচুয়াল ফান্ডের এক্সআইআরআর রিটার্ন ক্যালকুলেট করব। এক্সআইআরআর রিটার্ন অর্থাৎ extended internal rate of return, যেটা আমরা এসআইপি অর্থাৎ মান্থলি ইনভেস্টমেন্ট করার সময় যে রিটার্নটা আমরা ইয়ারলি ক্যালকুলেট করি সেটাকে আমরা এক্সআইআরআর বলি। আমরা প্রত্যেক মিউচুয়াল ফান্ডের এক্সআইআরআর রিটার্ন ক্যালকুলেট করব এবং কম্পেয়ার করে দেখব কোন মিউচুয়াল ফান্ডটা বেটার রিটার্ন দিয়েছে বিগত পাঁচ থেকে দশ বারো বছরে। এখন মিউচুয়াল ফান্ড চুজ করার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন তো করা উচিত এবং মিউচুয়াল ফান্ডকে অবশ্যই ডাইভার্সিফাই করা উচিত। ডাইভার্সিফাই অর্থাৎ তোমার কাছে যদি পাঁচ হাজার টাকা মান্থলি এসআইপি করার মতো থাকে, তুমি ফান্ডকে ডাইভার্সিফাই করো, অর্থাৎ কিছু লার্জ, কিছু মিড, কিছু স্মল, কিছু সেক্টোরিয়াল ফান্ড, অর্থাৎ ইনফ্রাস্ট্রাকচার ফান্ড, যেটা বলবো যে কোন ইনফ্রাস্ট্রাকচার মিউচুয়াল ফান্ডটা বেটার রিটার্ন দিয়েছে। অবশ্যই ফান্ডগুলোকে ডাইভার্সিফাই করলে তোমার যে ফান্ডের ঝুঁকি অনেকটা কমে যায়। আমরা জানি যে সমস্ত স্মল ক্যাপ যে মিউচুয়াল ফান্ড রয়েছে সেগুলো বিগত বছরগুলোতে খুব ভালো রিটার্ন দিয়েছে, কিন্তু অবশ্যই এগুলো ঝুঁকিও রয়েছে। প্রথমে যার কথা বলবো সেটা হচ্ছে rank number five Nippon India multi cap mutual fund. অনেকে মাল্টি ক্যাপ এবং ফ্লেক্সি ক্যাপের মধ্যে একটা কনফিউশন ক্রিয়েট করে। মাল্টি ক্যাপ এবং ফ্লেক্সি ক্যাপ কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট ফান্ড। কেন না মাল্টি ক্যাপের মধ্যে তোমার টোয়েন্টি ফাইভ পার্সেন্টের একটা রেস্ট্রিকশান থাকে। মাল্টি ক্যাপে twenty five percent large cap, twenty five percent mid cap, twenty five percent small cap এবং বাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তোমার অন্য যে কোনো ফান্ডে ইনভেস্ট করতে পারে। কিন্তু ফ্লেক্সি ক্যাপের মধ্যে এরকম কোনো বাউন্ডারি বা রেস্ট্রিকশান নেই, তাই ফান্ড ম্যানেজারের কাছে একটা স্বাধীনতা থাকে এবং রিস্ক ম্যানেজমেন্ট করা বা ঝুঁকি ম্যানেজ করার মতো একটা অপশান বা ফান্ড ম্যানেজারের হাতে থাকে। তাই যদি আমি কম্পেয়ার করি, ফ্লেক্সি ক্যাপ অবশ্যই ঝুঁকি কম মাল্টি ক্যাপ থেকে, কিন্তু যদি আমি রিটার্নের কথা ক্যালকুলেট করি তাহলে অবশ্যই মাল্টি ক্যাপ বেটার রিটার্ন দিয়েছে। Nippon India multi cap mutual ফান্ডের বিগত পাঁচ বছরের এক্সআইআরআর রিটার্ন দিয়েছে থার্টি টু পারসেন্ট এবং যদি আমি লাস্ট বারো বছরের আমি যদি এক্সআইআরআর রিটার্ন দেখি তাহলে সেভেন্টিন পারসেন্ট, অর্থাৎ যদি লং টার্মেও সতেরো পার্সেন্ট কিন্তু খুব একটা খারাপ রিটার্ন নয়। যে অ্যাভাব the average return আমরা একটা ফিফটিন থেকে সেভেন্টিন পার্সেন্ট রিটার্ন আমরা ধরি আমরা এসআইপির ক্ষেত্রে, সেক্ষেত্রে যদি আমি মাল্টি ক্যাপের কথা ধরি তাহলে সতেরো পার্সেন্ট কিন্তু খুব খারাপ রিটার্ন নয়।
এখন দেখব যে এই Nippon India multi cap mutual ফান্ডে কোন কোন স্টকে ইনভেস্ট রয়েছে। H D F C bank, Axis bank, Reliance Industries, Max ফাইন্যান্সের মতো কিছু কোম্পানিতে খুব ভালো ভালো স্টকে এবং কিছু লার্জ ক্যাপেও ইনভেস্ট রয়েছে। যেহেতু মাল্টি ক্যাপ, তার মানে সবগুলো মিক্সড রয়েছে এবং স্মল ক্যাপের সঙ্গে যদি আমি তুলনা করি তাহলে ঝুঁকি কিন্তু অনেকটা কম। অর্থাৎ যারা একটু ঝুঁকি পছন্দ করেন না তাদের জন্য কিন্তু মাল্টি ক্যাপ খুবই ভালো এবং রিটার্নটাও কিন্তু খুবই উল্লেখযোগ্য, যেটা প্রায় কাছাকাছি লাস্ট পাঁচ বছরে X I R R thirty two percent এবং বারো বছরে সেভেন্টিন পারসেন্ট। নেক্সট কথা বলবো র্যাঙ্ক নাম্বার ফোর, সেটা হচ্ছে I C I C I Prudential infrastructure mutual fund. যেহেতু আমাদের দেশ একটি গ্রোয়িং কান্ট্রি, এখানে আমাদের রোড, ব্রিজ, রেল এবং মেট্রো এবং বিভিন্ন শহর এক্সপ্যান্ড হচ্ছে, নতুন নতুন শহর হচ্ছে। তার মানে ইনফ্রাস্ট্রাকচারের দিকে যদি আমি বলি, বিগত পাঁচ বছরে তো খুব ভালো রিটার্ন দিয়েছে এবং সামনে পাঁচ বছরে কিন্তু ইনফ্রাস্ট্রাকচার ফান্ড খুব ভালো রিটার্ন দিতে চলেছে, এরকম একটা প্রত্যাশা করা যায়। এবং এখানে আমি দেখব যে আইসিআইসিআই প্রুডেন্সিয়াল মিউচুয়াল ফান্ড অর্থাৎ ইনফ্রাস্ট্রাকচার মিউচুয়াল ফান্ড বিগত পাঁচ বছরে X I R R yearly return thirty seven percent, এটা কিন্তু হিউজ রিটার্ন এবং বিগত বারো বছরে সতেরো পার্সেন্ট রিটার্ন দিয়েছে এবং আশা করা যায় সামনে দশ বছর এর চেয়ে ভালো রিটার্ন এখান থেকে পাওয়া যাবে, অর্থাৎ ইনফ্রাস্ট্রাকচার ফান্ডগুলো থেকে পাওয়া যাবে। এখন আমরা দেখব এই আইসিআইসিআই প্রুডেন্সিয়াল ইনফ্রাস্ট্রাকচার মিউচুয়াল ফান্ডে কোন কোন স্টকে ইনভেস্ট রয়েছে। এখানে এলএনটি অর্থাৎ প্রায় সমস্ত ইনফ্রাস্ট্রাকচার ফান্ডগুলোতে এলএনটিতে ইনভেস্ট সাধারণত থাকে, অর্থাৎ এলএনটিতে ইনভেস্ট রয়েছে, রিলায়েন্স ইন্ডাস্ট্রিজে ইনভেস্ট রয়েছে, এনটিপিসি এবং আদানি পোর্টসের মতো খুব ভালো ভালো লার্জ ক্যাপেও ইনভেস্ট রয়েছে। এখন কথা বলবো rank number three quant small ক্যাপের কথা। কোয়ান্ট স্মল ক্যাপ কিন্তু বিগত পাঁচ বছরে উল্লেখযোগ্য রিটার্ন অর্থাৎ অবিশ্বাস্য রিটার্ন ফর্টি ওয়ান পার্সেন্ট ও তার আরও বেশি রিটার্ন দিয়েছে। এবং যদি আমি কথা বলি যে বিগত বারো বছরের রিটার্ন আঠেরো পার্সেন্ট, অর্থাৎ কোয়ান্ট স্মল ক্যাপে কিন্তু তাদের যে স্টকে অনেকটা পরিবর্তন করেছে তার জন্য তার রিটার্নটাও কিন্তু বিগত পাঁচ বছরে অনেকটা বেটার। যদিও এটা স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ড, এই স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডে অনেক লার্জ স্টকেও ইনভেস্ট রয়েছে, যেমন রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ, জিও ফাইন্যান্স এবং আরবিএল ব্যাংকের মতো স্মল ক্যাপ এবং আদানি পাওয়ার এবং আদানি এন্টারপ্রাইজ এবং বিকাজি ফুডসের মতো স্মল ক্যাপ খুব ভালো ভালো স্টকে ইনভেস্ট রয়েছে এবং যার রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি বিগত পাঁচ বছরে একচল্লিশ পার্সেন্ট এরও বেশি ইয়ারলি রিটার্ন দিয়েছে এসআইপিতে। এখন কথা বলবো rank number two. Rank number টুতে বলবো যে Motilal Oswal mid cap mutual fund, যেটা আমার ওয়ান অফ the favourite. এবং এই motilal Oswal mid cap mutual ফান্ডে যদি আমি একটু কথা বলি, তাহলে স্মল ক্যাপ থেকে ঝুঁকিটা কিছুটা কম এবং রিটার্নও কিন্তু খুব ভালো। এবং বিগত পাঁচ বছরে যার X I R R yearly return thirty six percent এবং বারো বছরে বিগত বারো বছরে এক্সআইআরআর রিটার্নের যদি কথা বলি তাহলে টোয়েন্টি থ্রি পারসেন্ট, অর্থাৎ লং টার্মেও কিন্তু মতিলাল মিড ক্যাপ খুব ভালো রিটার্ন দিয়েছে। এবং যে সমস্ত স্টকে মতিলাল ওসওয়াল মিড ক্যাপে ইনভেস্ট রয়েছে সেগুলো হচ্ছে কোফোর্জ লিমিটেড এবং পারসিস্টেন্ট, ট্রেন্ট এবং ডিকসন এবং কল্যাণ জুয়েলার্স এবং পলিক্যাবের মতো কিছু লার্জ ক্যাপ কোম্পানিতেও ইনভেস্ট রয়েছে। এখন কথা বলবো র্যাঙ্ক নাম্বার ওয়ান। এটাকে আমি র্যাঙ্ক নাম্বার ওয়ানে রেখেছি এজন্য যেহেতু এটা বিগত বারো বছরের সবচেয়ে ভালো রিটার্ন দিয়েছে। আমি কথা বলছি Nippon India small cap mutual ফান্ডের কথা। এবং বিগত পাঁচ বছরে যদি আমি তুলনা করি কোয়ান্টের সঙ্গে, তাহলে কোয়ান্ট থেকে হয়তো বিগত পাঁচ বছরে রিটার্ন কম রয়েছে, যেখানে কোয়ান্ট স্মল ক্যাপে রিটার্ন রয়েছে বিগত পাঁচ বছরে একচল্লিশ পার্সেন্ট বা তার আরও বেশি। নিপন ইন্ডিয়া স্মল ক্যাপে বিগত পাঁচ বছরের X I R R return thirty seven percent, কিন্তু উল্লেখযোগ্য বিষয় হচ্ছে বিগত বারো বছরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রিটার্ন অর্থাৎ ইয়ারলি রিটার্ন দিয়েছে এসআইপিতে। অর্থাৎ যদি আমি কোয়ান্টের সঙ্গে আমি কম্পেয়ার করি, যেহেতু দুটোই স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ড, কিন্তু এখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। স্মল ক্যাপে আমরা সবসময় বলি লং টার্মে ইনভেস্ট করতে, এবং এখানে কিন্তু নিপন স্মল ক্যাপ সেই তুলনায় কিন্তু বিগত বারো বছরে খুব ভালো রিটার্ন দিয়েছে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অবশ্যই একটা ভালো রিটার্ন। তার কাছাকাছিও যদি রিটার্ন পাই, অর্থাৎ আমরা যদি সামনে দশ বছর কুড়ি পার্সেন্টের উপরেও যদি রিটার্ন পাই, অর্থাৎ ইয়ারলি রিটার্ন যদি পাই, সেটাও কিন্তু একটা ভালো রিটার্ন হিসাবে আমরা কনসিডার করতে পারি। নিপন ইন্ডিয়া স্মল ক্যাপ কোম্পানিতে যে সমস্ত স্টকে ইনভেস্ট রয়েছে, multi commodity exchange of India, H D F C bank, S B I এর মতো ভালো ভালো লার্জ ক্যাপেও ইনভেস্ট রয়েছে।
অবশ্যই আমরা এই যে পাঁচটি কথা বললাম যে র্যাঙ্ক নাম্বার ফাইভ হচ্ছে Nippon India multi cap, rank number ফোরে I C I C I Prudential infrastructure mutual fund, rank number থ্রিতে quant small cap mutual fund, rank number two Motilal Oswal mid cap mutual fund এবং rank number one Nippon India small cap mutual fund. যদি তোমাদের কোনো কিছু প্রশ্ন থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো, আমাদের পাশে থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, শেয়ার করো এবং আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।